বালি ব্রিজের ওপর থেকে গঙ্গায় ঝাঁপ মেরে আত্মহত্যা করল এক যুবক। প্রত্যেক দিনের মতো আজও প্রাতভ্রমণকারীরা যখন বালি ব্রিজের উপরে প্রাতভ্রমণ করেন, সেই সময় এক যুবককে বাইকের মধ্যে বসে থাকতে দেখেন। এরপরই দেখতে পান দূর থেকে ওই যুবক বাইকের উপরে উঠে গঙ্গায় ঝাঁপ দেন। প্রাতভ্রমণকারীরা খবর দেয় বালি থানার পুলিশকে। ঘটনাস্থলে আসেন বালি থানার পুলিশ। ওই ব্যক্তির নাম পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। বালি থানার তরফ থেকে খবর দেওয়া হয় দক্ষিণেশ্বর থানা এবং রিভার ট্রাফিক পুলিশকে। পুলিশ পুরো ঘটনাটি খতিয়ে দেখছে।
তো মর্নিং ওয়াকে এসেছি, এসে আমার যারা সাথী জুড়িদার তারা তাদের বক্তব্য এবং এই ঘটনা আগেও আমার অভিজ্ঞতায় আছে, তা আজকেও সেই ঘটনা ঘটেছে। এবং যারা দেখেছে তারা দেখেছে গাড়ির ওপর বসে চোখটা খুব লাল, তার মানে হয়তো কান্নাকাটিই করছিল, কেউ হয়তো ভেবেছে যে ইনটক্সিকেটেড কিছু ভেবে সবাই যে যার কাজে ব্যস্ত ছিল। এর মধ্যে অল অন এ সাডেন গাড়ির ওপরে দাঁড়িয়ে ঝাঁপ মারে। তারপরে আমরাই স্বতঃপ্রণোদিত হয়ে বালি থানাকে খবর দিই, তারা এসছেন, ইনভেস্টিগেট করছেন তাদের। আমার নাম জয়ন্ত সরকার।